উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে সীমান্তের জিরো লাইনের ওপারে বিএসএফ, আর এপারে বাংকারে অস্ত্র হাতে তীক্ষ্ণ নজরদারি bgb সদস্যদের। তাদের সঙ্গেই দেশীয় অস্ত্র হাঁসুয়া হাতে অবস্থান এক কৃষকের। এমন একটি ছবি গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নিজের মাতৃভূমি রক্ষায় বিজিবির পাশাপাশি সাধারণ কৃষকের এমন অবস্থানকে দেশপ্রেমের প্রতীক হিসেবে ছবিটি শেয়ার করেছেন নেটিজেনরা। সম্প্রতি আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে বাধা দেয় bgb. তবে কাজ বন্ধ হলেও এ নিয়ে উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে হাসুয়া হাতে জিরো লাইনে থাকা কৃষক বাবুল হক ছুটে যান সীমান্তে।
সুবদপুর বিএসএফ তার বেড়া দেয়, bgb আমাদের বাধা দেয়। এবার ওরা গালিগালাজ করে, উত্তেজনা হয়, সৃষ্টি শুরু হয়। ওরাও প্রস্তুত থাকে, আমাদেরও প্রস্তুত থাকে। আমরাও আমাদের বিজিবির সাথে আমরাও প্রস্তুত ছিলাম। সাহসী নিয়েই আমাদের bgb আমারাকেও সাহস দিয়েছে, আমরাও বিজিবিকে আমাদের বাংলার সাহস দিয়েছি। আমরা হুব করেই শক্তিশালী হয়ে থেকেছি। দেশ বাঁচিয়ে বাঁচার জন্যেই জীবনটা দেব।
বাবুল হকের এমন সাহসী পদক্ষেপের প্রশংসা করেছেন স্থানীয়রা। বলছেন, bgb সদস্যদের পাশে থেকে প্রতিরোধ গড়ে তোলার এমন চিত্র তাদেরকে অনুপ্রাণিত করেছে।
যেখানে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী সীমানা থেকে দেড়শো মিটার বাইরে নির্মাণ করতে হয়, সেখানে তারা পঞ্চাশ মিটার ভিতরে করার চেষ্টা করছিল। হয়তো তারা আইন জানে না, ভারতকে আইন শেখানো উচিত বাংলাদেশের সব সাধারণ পেশার মানুষদের। বাবলু নামে একজন সাধারণ কৃষক, যিনি বাংলাদেশের পক্ষে কাঁচা হাতে দাঁড়িয়েছিলেন, এটা দেশপ্রেমের এক অনন্য নজির। আমরা সাধারণ কৃষক, খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের পক্ষে, এই মাটির পক্ষে অবস্থান নিব। এই দেশের এক ইঞ্চি মাটিও আমরা ভারতের হতে দেব না।
এলাকার জনসাধারণ পুরোপুরি সাপোর্ট করে বিজিবির সাথে আমাদের এই দেশের মাটি রক্ষার্থে এবং জায়গা রক্ষার্থে। এটা এখানে আমরা জনগণ সবাই ছিলাম এবং আমাদের বাবুল কাকা এখানে এক দুঃসাহসিক পরিচয় দিয়েছে, বীরের মতো পরিচয় দিয়েছে যে আমাদের দেশের মাটির আমরা একটি কোনাও ছাড়ব না। এই পরিচয়টা দিয়ে উনি অগ্রভাগে ছিলেন আমাদের এবং আমাদেরকে অনেক শক্তি যোগাইছে।
কালীগঞ্জ গ্রামের কৃষক বাবুল হকের মতো এমন অনেকেই প্রস্তুত দেশের সীমানা রক্ষায়। Bijoy T V news desk.